সবার ভালোবাসার সাপোর্টের কারণেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে সবাইকে জানাচ্ছি আমার চ্যানেল welcome. আর যারা নতুনভাবে যুক্ত হবে তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর যারা আমার চ্যানেলটি এখনও ভিজিট করেনি তারা অবশ্যই চ্যানেলটা একবার ভিজিট করবে এবং অবশ্যই আমার পরিবারের বন্ধু হয়ে আমার সাথে থেকে যাবে। আর যারা নতুনভাবে আমাকে দেখছো তারা তো আমাকে চিনতেই পারছো আমি কে, আর আমার পরিচয় সবকিছু তোমাদের জানাই আছে। গত পাঁচ বছর ধরে আমি YouTube এর সাথে যুক্ত আছি আর খুব সুন্দরভাবে চারটা চ্যানেল থেকে কাজ করছি। আমাকে ফেসবুক এবং YouTube এ দুই জায়গাতেই যারা ফলো করে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। তোমাদেরকে খুশির খবরটা তো আগেই দিয়ে দিয়েছি, আর নতুন করে বলার কিছুই নেই। আর যারা আমার চ্যানেলের সাথে নতুনভাবে যুক্ত হবে তারা তো অবশ্যই জানো যে আমার চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন অন করা এবং প্রত্যেকটা চ্যানেল থেকে আমি প্রত্যেকদিন ভিডিও মেক করি, কিন্তু প্রতিদিন আমার লাইভে আসা সম্ভব হয় না। মাঝে মাঝে এসে একটু তোমাদের সাথে গল্প করি, আর তোমরা যারা আমাকে YouTube রিলেটেড যে প্রশ্নগুলো করো সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। আগের লাইভে আমাকে যারা প্রশ্ন করছো তাদের লাইভের উত্তরগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি অন্য লাইভে। আর এবার যারা প্রশ্ন করবে তাদের উত্তরগুলো কিন্তু দিয়ে দেবো। যারা আমার চ্যানেলটি এখনো ভিজিট করেনি তারা অবশ্যই ভিজিট করে আসবে আর দেখে আসবে আমার চ্যানেলের বর্তমান ভিউ এবং বর্তমান সাবস্ক্রাইবার এবং সুন্দর একটা। আর যারা আমার চ্যানেল অন্য চ্যানেলগুলো জানো না যে আরও চারটা চ্যানেল আমার রয়েছে সেটা তোমরা জানো না, তারা সেগুলোও কিন্তু তোমরা অবশ্যই দেখে আসবে। আর তোমাদেরকে আরেকটা কথা জানানো আছে, যেহেতু তোমরা সবসময় আমাকে প্রশ্ন করছো যে এত ভিউ কীভাবে আসছে, আমার কথাটাকে ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে কিনা সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। হ্যালো, হাই, কে কোথা থেকে দেখছো, কেমন আছো, কোন জায়গা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। ভালো আছি, তোমরা কে কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা অবশ্যই জানাবে। আর যারা আমাকে সবসময় প্রশ্ন করো আমার প্রত্যেকটা চ্যানেলের ভিউ এবং এত মিলিয়ন কিভাবে আমি গেইন করি সেটা তোমাদেরকে সেটা আমি আগের লাইভে সবসময় বলেছি। আসলে YouTube এর সাথে যদি ধৈর্য ধরে কাজ করা যায় তাহলে তুমি অবশ্যই সফলতা পাবে। আর যারা আমাকে নতুনভাবে জিজ্ঞেস করছো আমার নাম কি, আমার বাসা কোথায়, সবকিছু কিন্তু আমার লাইভে দেওয়া আছে এবং আমার ভিডিওতে দেওয়া আছে, তাই নতুন করে আমি আমার ডিটেলস এখানে বলছি না। আর যারা যারা আমার সাথে নতুনভাবে যুক্ত হচ্ছে তারা অবশ্যই আমার আগের লাইভগুলো দেখে নেবে, ভিডিওগুলো দেখবে। আর যারা নতুনভাবে চ্যানেল করে কাজ করছে তারা অবশ্যই আমাকে চিনো এবং জানো। আর যারা নতুন নতুনভাবে কাজ করা শুরু করছে তাদের সবাইকে welcome জানাচ্ছি YouTube এ। আর যাদের ফেসবুকও পেজ রয়েছে, যারা আমাকে সবসময় ফলো করছে এবং আমার ভিডিওগুলো খুব ট্রেন্ডিংয়ে নিয়ে যাও এবং খুব অল্প সময়ে আমার ভিডিওগুলোতে কিন্তু অনেক মিলিয়ন ভিউ এবং খুব একটা ভালো র্যাঙ্কে থাকে, সেটা একমাত্র তোমাদের জন্যই সম্ভব। যেহেতু গত পাঁচ বছর ধরে YouTube এর সাথে কাজ করছি, একটা চ্যানেল থেকে আমার বর্তমানে এখন চারটা চ্যানেল রয়েছে, ফেসবুকে দুইটা পেজ রয়েছে, সবগুলো থেকে আমি আর্নিং করছি এবং সবগুলোতে কিন্তু ভালোভাবে কাজ করছি।
তো তোমাদের সবার ভালোবাসার সাপোর্ট না থাকলে কখনো সামনের দিকে এগিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। তা আশা রাখছি তোমাদের সবার ভালোবাসাই কিন্তু এই নতুন চ্যানেলটা, ফানি ভিডিও চ্যানেলটাও কিন্তু এক বছর হওয়ার আগেই কিন্তু খুব ভালো, দেখতেই পারছো আমার টেন মিলিয়ন ভিউ ক্রস করেছে। তো তোমাদের সবার ভালোবাসার সাপোর্টের কারণেই চেষ্টা করছি যদি আমার সিলভার এবং গোল্ডেন বাটন আসে সেই সময়টা যাতে তোমাদের সবার সাথে ভাগাভাগি করে নিতে পারি। আর যারা নতুন নতুনভাবে YouTube এ কাজ করছো তাদেরকে তো আমি সবসময় welcome জানাই, ভালোভাবে সুন্দরভাবে নিজের ভয়েস দিয়ে এবং সুন্দর ক্যাটাগরি নির্বাচন করে যদি তোমরা কাজ করতে পারো তাহলে তোমরা অবশ্যই সফলতা এবং সাকসেস পাবে। আর যারা যারা আমাকে আগের লাইভগুলোতে প্রশ্ন করেছো এবং তার আগের লাইভে প্রশ্ন করেছো তাদেরকে আমি সব ধরনের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছি। আর আজকের লাইভে যারা প্রশ্ন করবে আমার লাইভটা কাটার পরে এবং কাটার আগে তাদের উত্তরগুলো আমরা পরবর্তী লাইভে দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাকে YouTube রিলেটেড কথা বলতে বলো তাদের কথা আমি সবসময় একটা কথা বলি, যেহেতু আমার প্রত্যেকটা চ্যানেলে ক্যাটাগরি নির্বাচন করা, সেখানে আমার YouTube রিলেটেড কোনো কিছুই কিন্তু করা হয় না, কিন্তু আমি চেষ্টা করি তোমাদের সাথে লাইভে কথা বলার জন্য। তোমরা আগের দিন আমাকে যে কমেন্টগুলো করো সেগুলো আমি পরবর্তী লাইভে তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করি। তাই তোমরা যারা আমার সাথে যুক্ত আছো তাদেরকে আমি অবশ্যই welcome জানাচ্ছি। আর যারা যারা আমার সাথে যুক্ত আছো তারা কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা অবশ্যই জানাবে। আর যারা দেখছো তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে পাশে থেকে যাবে। আর যারা নতুনভাবে চ্যানেল করে কাজ করছো, যারা আমাকে প্রতিনিয়তই কমেন্ট করো তাদের চ্যানেলগুলো কিন্তু আমি সবসময় চেক করি আর দেখে আসি। সবসময় YouTube এর ক্ষেত্রে আমি সবাইকে এই কথাটাই বলি, এই কথাটার উত্তর প্রশ্ন দুইটাই আমার কাছে বেশি আসে। সবাই আমাকে শুধু একটাই প্রশ্ন করো, কিভাবে করে র্যাঙ্কে নেওয়া যায়, কিভাবে করে ভাইরাল করা যায়, কিভাবে করে ট্রেন্ডিংয়ে নেওয়া যায়। আমি বলবো যে সবগুলো জিনিস যদি সাইডে রেখে তুমি শুধু ভাবো যে আমার একজন সফল ইউটিউবার হতে হবে, কাউকে কপি করে না, কারো ভয়েস দিয়ে না, কাউকে কন্টেন্ট চুরি করে না, আমি নিজের মতো করে যদি সুন্দরভাবে কাজ করতে পারি তাহলে আমি অবশ্যই সফলতা পাবো। আমরা যেভাবে একটা চাকরি শেষে মান্থলি একটা আর্নিং পাই, ঠিক একই একইভাবে YouTube এবং ফেসবুক থেকেও মান্থলি একটা আর্নিং আসে। সেটা যদি তুমি সুন্দরভাবে করতে পারো তাহলেই তুমি পাবে, তার আগে কিন্তু না। আর আমি প্রথম থেকেই যে পাঁচ বছর আমি কাজ করেছি, সাথে সাথে যে সফলতা পেয়েছি বা আর্নিং আসছে এমন কিছুই না। অনেক দিন কাজ করার পরে ধৈর্য ধরে পাঁচ বছর পরে এসে আমার প্রত্যেকটা চ্যানেল মনিটাইজেশন করেছি এবং প্রত্যেকটা চ্যানেল থেকে ভালো একটা অবস্থানে আছি। সেটা তোমরা যারা আমাকে চিনো তারা জানো, আর যারা নতুনভাবে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা চেক করে আসবে। এখানে তোমাদের সাথে সত্যি বা মিথ্যার কিছু নেই। তোমরা যারা দেখো সবসময় আমাকে, তারা আমাকে চিনতেই পারছো। আমি যেহেতু চারটা চ্যানেল থেকেই কাজ করি, তোমরা সবসময় আমাকে একটা কথা সব সবচেয়ে বেশি কমেন্টে বলো, যেমন তার আগের দিন আমি যে লাইভটা করেছি সেটা হয়তো তোমরা দেখলে দেখবে, সবাই শুধু বলেছে আমি কখন live এ আসবো সে সময়টা তোমাদেরকে ডেডিকেট করে দিতে, কিন্তু সেটা আমার পক্ষে কখনোই পসিবল হয় না, যেহেতু ঘরের সব কাজ শেষ করে এবং আমি আমার সন্তানের সব কিছু কাজকর্ম করে আর দশটা মেয়ে যেরকম করে ওরকম সব কিছু কমপ্লিট করে যেই টাইমটা আমার রেস্ট করার কথা বা যেই টাইমটাতে আমি বিশ্রাম নেওয়ার কথা সেই টাইমটাতে আমি YouTube এ সাথে মানে কাজ করি। ওখান থেকে আমার যেই জিনিস মানে তোমাদের যে ভালোবাসাটা সেটা আমি পেয়েছি। আর আরেকটা বিষয় হলো, যেহেতু আমি গত পাঁচ বছর আগে থেকে YouTube এর সাথে যুক্ত আছি, তো অভিজ্ঞতাটা বলতে গেলে তোমরা অনেকেই জানতে চেয়েছো, অভিজ্ঞতাটা যে খুব বেশি ভালো এরকম না। একটা ছেলের ক্ষেত্রে যেভাবে বাইরে গিয়ে ভিডিও করা, এডিট করা এবং সবকিছু পাবলিক করে দেওয়া যতটা সহজ, একটা মেয়ের ক্ষেত্রে কিন্তু বাইরে গিয়ে করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। কেন বলছি সেটা, যখন আমি আমার স্টাডি কমপ্লিট করি বা যখন আমার বিয়ে হয়, তারপরে যেটা বাস্তব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সাথে সাথে তো আমার গিয়ে বাইরে গিয়ে জব করা আমার পক্ষে সম্ভব না, যেহেতু সংসার, বাচ্চা, বৃদ্ধ বাবা মা রয়েছে, সবাইকে রেখে আমি বাইরে গিয়ে কাজ করব, চাকরি করব, সেক্ষেত্রে কিন্তু তাদের একটু কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় মেয়েদের কনসিডার করতে হয়, সেটা আমি করেছি। জানি না কার জন্য কতটুকু করতে পেরেছি, হয়তো আমার হাজব্যান্ড পাশে ছিল বলেই আজকে এই জার্নিটাতে আমি এখানে এসে দাঁড়িয়েছি। তো তার সাপোর্ট এবং ভালোবাসা ছিল, সেটা না বললেই নয়। সে আমাকে হয়তো পুরোপুরি সময়টা দিতে পারেনি, কিন্তু চেষ্টা করেছে যে মানে আমি যখন কাজ করি তখন একটু হেল্প করার। যেমন আগে যখন আমার চ্যানেলগুলো মনিটাইজেশন হয়নি, আর যেহেতু আমি একটা চ্যানেল থেকে চারটা চ্যানেল অন অন করেছি এবং ক্যাটাগরি নির্বাচন করেছি, প্রত্যেকদিন ভিডিও মেক করি, সেখান থেকে কাজ করি, পাবলিক করি। যারা করো YouTube এ কাজ তারা হয়তো জানো একটা চ্যানেল করতেই অনেক কষ্ট হয়ে যায়, সেখানে আমি কিন্তু চারটা চ্যানেল প্রত্যেকদিন কাজ করছি এবং প্রতিদিনই কিন্তু চেষ্টা করি তোমাদের সাথে আমার যে কমেন্ট বক্স রয়েছে সেখান থেকে তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার বা আমার ভিডিওগুলো প্রত্যেকদিন মেক করে পাবলিক করার। কিন্তু আমি প্রতিদিন লাইভে আসি না, যেটা সত্যি কথা। আমি লাইভে আসি শুধুমাত্র যখন আমার অনেক বেশি কমেন্ট এবং লাইভে বেশি আমার প্রশ্ন এসে যায়, তখনই আমি তোমাদের সাথে এসে একটু কথা বলি। তাছাড়া আমার অন্যান্য চ্যানেলগুলোতে কিন্তু আমি টোটালি কোনো live করি না। live করা ছাড়া শুধু ভিডিও আর আর তোমার শর্ট থেকেই কিন্তু আমার চ্যানেলগুলো মনিটাইজেশন অন করা। আর তোমরা যারা আমার চ্যানেল চেক করোনি তারা অবশ্যই চেক করে আসবে, কারণ তোমাদেরও দেখা দরকার যে আসলে কতটুকু সত্যি কতটুকু মিথ্যা সেটা। আর আমি সবসময় আমি চেষ্টা করি আমার বন্ধুদের সাথে কথা বলার জন্য এবং চেষ্টা করি তারা যাতে আমার সাথে খুব ভালোভাবে যুক্ত থাকে এবং কে কি ভাবছে, কীরকম ভিডিও চাচ্ছে বা কীরকম ক্যাটাগরিতে ভিডিও করলে তাদের ভালো লাগবে, সেই জিনিসটা তাদের সাথে আমি মত বিনিময় করি এবং সবসময় আমি চেষ্টা করি যে কাজ করার। আর তোমরা যারা আমার সাথে খুব বেশি দিন ধরে যুক্ত নেই, আগে থেকে যারা যুক্ত আছে তারা জানে আমার স্ট্রাগলটা কিন্তু খুব কষ্ট করে আমি উঠে এসেছি। যে কথাটা বললাম, সব কিছু শেষ করে সুপ্রভাত দিদিভাই, কেমন আছেন আপনি? অবশ্যই ভালো আছি। কে কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা অবশ্যই জানাবে। আর যারা নতুন করে আমাকে এখন দেখছো, যারা আমাকে চিনতে পারছো না, তারা অবশ্যই আমার চ্যানেলটা চেক করে আসবে, আগের লাইভগুলো দেখবে, অবশ্যই আমাকে চিনতে পারবে, জানতে পারবে। এইটুকুই। আর তোমরা যারা আমার সাথে নতুনভাবে যুক্ত হয়েছো তারা অবশ্যই চ্যানেলটাকে একবার চেক করে আসবে, কারণ তোমাদের সবার ভালোবাসার সাপোর্টের কারণে আজ আমি এখানে। তোমরা যারা যারা যুক্ত হচ্ছ তারা কিন্তু লাইভের সাথে যুক্ত হও এবং কেমন আছো, কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাও। আমি আসছি, তোমাদের কথার রিপ্লাই এবং কমেন্ট উত্তর দিচ্ছি। যেহেতু ছোট বাবু রয়েছে, সবকিছু একা হাতেই হ্যান্ডেল করি, তো আমার ওর কাজের সাথে সাথে তোমাদের সাথে কথাও বলতে হয়, যেটা সত্যি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যারা সাথে যুক্ত হচ্ছ অবশ্যই কমেন্ট লেখো, আমি পড়ছি। এবং কে কে যুক্ত আছো, কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা অবশ্যই জানাবে। সকাল থেকে রাত অবধি ভালো কাটুক সবার, thank you. আর যারা নতুনভাবে চ্যানেল করছো, কি কি কাজ করছো এবং কোন ক্যাটাগরি চ্যানেল রয়েছে সেটা অবশ্যই ডেডিকেট করে যাবে, তাদের চ্যানেল আমি একবার করে চেক করি। আর যারা আমাকে ফেসবুকে ফলো করে এবং YouTube এ ফলো করে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। আর শুভ সকালটা যাতে তোমাদের একগুচ্ছ লাল গোলাপের ভালোবাসা দিয়ে শুরু হয় তার জন্য অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা জানাই। আমি আসছি, তোমরা একটু কমেন্টটা লিখো, আমি পড়ছি।
তো যারা যারা যুক্ত আছো, কে কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা অবশ্যই জানাও। যেহেতু এখন একটু ক্লাউডি পরিবেশটা, বৃষ্টি আসতে মানে আসছিল, তাই একটু গিয়ে, যেহেতু বাইরে সকালবেলা স্নান করে সবাই কাপড় রোদে দিয়ে দেয়, তো বৃষ্টি আসলে তো অবশ্যই সেটা গিয়ে আনতে হবে, তাই গিয়ে নিয়ে আসলাম। তো তোমরা যারা সাথে যুক্ত আছো, কে কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা অবশ্যই জানাও। আর আমার কথাগুলো একটু হয়তো বেজে বেজে আসছে, সেটা তোমরা খেয়াল করতে পারছো। যারা পুরাতন ভিডিও দেখেছো তারা তো জানোই যে গ্রামে আসলে একটু কিন্তু তোমার নেটওয়ার্কের একটু প্রবলেমটা হয়, সেটা স্বাভাবিক। তো তোমরা যারা দেখছো অবশ্যই জানাবে কেমন আছো, কোথা থেকে দেখছো। হাই, শুভ সকাল। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? হাই, আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, আমার কি নাম, সবকিছু কিন্তু পুরাতন ভিডিওগুলোতে রয়েছে। তাই আমি প্রতিদিন তোমাদের সাথে ডিটেলস ভাবে কোনো ধরনের আমার বাড়ির যে প্রতিদিন আমার বাড়ি কোথায়, আমার নাম কি, শুধু যদি এগুলোই বলতে থাকি তাহলে কিন্তু তোমাদের সাথে আড্ডা দেওয়া হবে না। তাই আমি এগুলোকে একটু স্কিপ করে নতুন কিছু তোমাদের চ্যানেল এবং তোমরা কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা জানালে খুব ভালো হয়। আর তোমরা যারা নতুনভাবে আমাকে দেখছো তারা নতুনভাবে দেখলেও তোমরা যদি একবার আমার চ্যানেলটা ঘুরে আসো বা আমাকে দেখো অবশ্যই চিনতে পারবে। আমি অর্পিতা, আমি YouTube জগতে কাজ করছি আজকে গত পাঁচ বছর ধরে। তোমাদের সবার ভালোবাসার সাপোর্টের কারণেই কিন্তু ফেসবুকে আমার তিনটা পেজ রয়েছে এবং YouTube এ চারটা চ্যানেল রয়েছে, সবগুলো থেকে আমি মনিটাইজেশন অন করেছি এবং খুব ভালোভাবে কাজ করেছি। তোমরা যারা আমাকে চিনো না তারা অবশ্যই চ্যানেলটা ঘুরে আসবে। আর অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক আর একটা সাবস্ক্রাইবার কিন্তু আমার জন্য হয়ে হতেই পারে। তার কারণ হচ্ছে তোমাদের যেহেতু বন্ধু হয়ে আমি সুন্দরভাবে কাজ প্রেজেন্ট করছি তোমাদের সবার ভালোবাসার সাপোর্টের কারণে। তো আমি চাই তোমাদের বোন, বন্ধু এবং খুব ভালো একজন মানুষ হয়ে তোমাদের সাথে থাকার জন্য এবং তোমাদের কমেন্ট এবং ভালোবাসা আমি সবসময় মানে এটা চাই যে তোমরা যেভাবে আমাকে ভালোবাসার সাপোর্ট দিয়ে যাচ্ছ, সবাই কিন্তু আমাকে খুব ভালো একটা মানে কমেন্ট আমি সবার থেকে মানে সেটা প্রাপ্য। তার কারণ হচ্ছে আমার ভিডিও প্রত্যেকটা চ্যানেলে দেখবে ছোট থেকে বড় সবাই বসে যেভাবে দেখতে পারে। অন্যান্য ভিডিওগুলোতে দেখবে অনেকের চ্যানেল রয়েছে, মানে তারা ভিউর জন্য, টাকা কামানোর জন্য অনেক বেশি মানে নেগেটিভ নিয়েও কাজ করছে, পজিটিভ নিয়েও কাজ করছে। কিন্তু আমি এই ধরনের কোনো ধরনের কোনো ভিডিও আমার কোনো চ্যানেল থেকেই দিই না। আমার চারটা চ্যানেল, চারটা চ্যানেলেই মনিটাইজেশন অন করা এবং প্রত্যেকটা চ্যানেলে আমি এমনভাবে ক্যাটাগরিগুলো নির্বাচন করি, তোমরা দেখলে হয়তো বুঝবে। আমার প্রত্যেকটা চ্যানেলেই কিন্তু আমি এমনভাবে কাজ করি যাতে আমার ছোট থেকে বড় সবাই যাতে আমার কাজগুলো দেখতে পারে এবং আমি সবসময় চাই যাতে আমার কাজ থেকে অন্য কেউ সেটা একটু নিজের মধ্যে নিয়ে নিজে কিছু করতে পারে। আমি সবসময় সেই ধরনের কথাবার্তা বলি এবং সেই ধরনের কাজগুলো করারই চেষ্টা করি, কারণ আমি কখনো ট্রেন্ডিংয়ে বা ভাইরালে গা ভাসিয়ে দিয়ে চলি না। তাও তোমাদের সবার ভালোবাসার সাপোর্টের কারণে কিন্তু টেন মিলিয়ন ক্রস করেছি, সেটা অনেক বেশি ভালোবাসার সাপোর্টের জায়গা। কারণ টেন মিলিয়ন মুখে বলা যতটা সহজ, করে দেখানোটা অনেক বেশি কঠিন। সেটা একজন ইউটিউবারের ক্ষেত্রে একটা স্বপ্ন। আর আমি চাই আমার মানে সিলভার এবং গোল্ডেন বাটন, আমি চারটা চ্যানেল যেহেতু আমি যেটাই পাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো এবং খুব তাড়াতাড়ি সেই সময়টা আসবে, সেটা আমি সবসময় তোমাদের সাথে বলি। তোমাদের সবার ভালোবাসার সাপোর্টের কারণে আমি যেহেতু মন থেকে বিশ্বাস করি এবং তোমাদের সবাইকে সাথে নিয়ে চলি, এবং তোমরা যারা আমাকে নতুনভাবে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা চেক করে আসবে। চ্যানেলটা চেক না করলে তোমরা বুঝবে কিভাবে যে আমি আসলে কতটুকু সত্যি বলছি না মিথ্যে বলছি সেটা। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটা চেক করবে, অবশ্যই তোমরা কমেন্ট করবে, অবশ্যই তোমরা একটা লাইক করে সাবস্ক্রাইবার হয়ে আমার পাশে থেকে যাবে। কে কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা অবশ্যই জানাবে। আজকে অনেক অডিয়েন্স কম, কারণ হচ্ছে সবসময় এই কমেন্টটা বেশি আসে। Thank you, I love you দিদি, thank you. তোমাদের ভালোবাসার জায়গা এবং খুব গভীর গভীরের একটা মানে তোমাদের আমি জায়গা থেকে তোমাদের যে কমেন্টগুলো পাই, মানে সেটা তোমাদের খারাপ ইঙ্গিত করছি না, ভালো মানে ভালোবাসার অন্তঃস্থল থেকে তোমরা যেভাবে আমাকে শ্রদ্ধা করো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য তোমাদেরকে অনেক বেশি ভালোবাসার সাপোর্ট জানাই। আর তোমরা যারা নতুন করে চ্যানেল করছো, যারা আমাকে কমেন্ট করো, তাদের কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের একটা করে চ্যানেল রয়েছে। সবাই বলে একটু গিয়ে ঘুরে আসার জন্য, একটা কমেন্ট করার জন্য। এটা কিন্তু আমাদের ক্ষেত্রে হয়েছিল যখন আমি নতুন নতুন YouTube এ কাজ শুরু করি, যারা মানে আমাদের থেকে একটু বড় ইউটিউবার রয়েছে তাদের কমেন্টে আমি সবসময় কমেন্ট করতাম যে আমার চ্যানেলটা একটু দেখো বা আমার চ্যানেলটা একটু ঘুরে আসো। তখন কিন্তু কারো কারো সাপোর্ট পেয়েছি, কারো পাইনি। কারণ যারা বড় ইউটিউবার হয়ে যায় তাদের দেখবে মানে পরের পিছনের কমেন্টগুলো আর করতে চায় না বা সামনের দিকে কমেন্ট নিয়ে থাকে। কিন্তু আমি এটা কখনোই নিজেকে আমি বড় মনে করবো না, কারণ আমার সবটুকুই তোমরা। আমার পিছনের জার্নিটা দেখলে তোমরা অবশ্যই বুঝবে যে আমি খুব কষ্ট করে কিন্তু এই জায়গাটা তৈরি করছি। আর যেহেতু আমার স্টাডি কমপ্লিট করেছি আমি অনেক আগেই, তারপরে ঘরে বসে থাকা বা নিজে কিছু করার মধ্যে খুব বেশি, যেহেতু আমি হাতে তৈরি অনেক কিছুই মানে করে নিজের হাতে করে ফেসবুকে সেগুলো ছবি দিয়ে মানে বিক্রি করি, হ্যান্ডমেড জিনিস যেটাকে এক কথায় বলে। তো সেখান থেকে একজন আমাকে যে দিদি তুমি যেহেতু এই ধরনের কাজকর্মগুলো করো আর তুমি চাইলে YouTube এর মধ্যে একটু ভিডিও করে করে দিতে পারো। দেখতেছি একদিন দিলাম, দুই দিন দিলাম, তিন দিন দিন দেখতেছি খুব ভালো একটা র্যাঙ্ক করতেছে। তারপর থেকে হ্যান্ডমেডের থেকে কুকিংয়ে আসলো, কুকিংয়ের থেকে বিউটি টিপস আসলো, সেখান থেকে একটা ফানি ভিডিও চ্যানেল যেটা মজার ছলে মানে আমার হাজব্যান্ডের সাথে দুষ্টামি করতে করতে এই ফানি ভিডিও চ্যানেলটা খোলা, এবং সেটাই সবার আগে ক্রস করেছে, যেটাতে আমি এখন টেন মিলিয়ন ক্রস করেছি বলছি তোমাদেরকে। তো টেন মিলিয়ন ক্রস করাটা এত ইজি ব্যাপার না একজন ইউটিউবারের ক্ষেত্রে। আমি যে চ্যানেলগুলোতে অনেক বেশি পরিশ্রম দিয়েছি গত চার বছর ধরে, সেখান থেকে এই চ্যানেলটা ক্রস করে একেবারে টপ উঠে গেছে। তার মানে তোমরা চিন্তা করতেই পারো, মানে এটা এই জায়গাটা তৈরি করা। রাধে কৃষ্ণা রাধে, thank you. আর যারা যারা সাথে যুক্ত আছো, কে কোথা থেকে দেখছো। আরেকটা বিষয় হচ্ছে আমার যারা মানে বাইরের দেশের বন্ধুরা রয়েছে, তারা মাঝে মাঝে এমন ভাষায় কমেন্ট লিখে, তাদের কমেন্টগুলো আমার গুগল থেকে তাদের কমেন্টে রিপ্লাইটা দিতে হয়, মানে ওখানে লিখে চার্জ দিয়ে তারপর বুঝতে হয় তারা কি লিখেছে। তারা কিন্তু সবসময় ভালো এবং শুভকামনার কিছু লিখে, কিন্তু আমি তো আর সব ভাষা পড়তে পারি না, যেহেতু আমরা বাংলা ভাষায় পড়াশোনা করেছি, বাংলা এবং ইংরেজি দুটার উপর, তো সেখান থেকে আমি তার অন্যান্য ভাষা জানি না, যেগুলো জানি না সেগুলো ট্রান্সলেট করে ওদেরকে বলার চেষ্টা করি বা লিখি। আর যারা আমাকে দূর থেকে দেখো তাদেরকে তো আমি অসংখ্য ধন্যবাদ। আমি শুধু এটাই চিন্তা করি যে আমি বলি বাংলা বা মাঝে মাঝে ইংলিশে কথা বলি, বা আমার যেই ধরনের কন্টেন্ট থাকে সেখানে আমি বেশিরভাগ সময় বাংলায় শুদ্ধ ভাষায় কথা বলি। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার তারা বুঝে কেমনে, তারা আমার কথাগুলো মানে এত দূর থেকে দেখছে, আমাকে কমেন্ট করছে এবং তাদের ভাষার সাথে কিভাবে করে মিলিয়ে নিচ্ছে। অনেক সময় দেখা যায় মানুষের বিহেভিয়ার বা মানুষের কথাবার্তায় যদি সৌন্দর্য থাকে, মানুষ কথা না বুঝলেও কিন্তু সেই ভিডিওটা দেখে। হ্যাঁ, তো YouTube এর ক্ষেত্রে আমার অনেকে প্রশ্ন করে যে দিদিভাই তুমি কোনো মানে যারা ইউটিউবার রয়েছে অনেক বেশি গেট আপ নিয়ে, সেট আপ, লাইট সব কিছু নিয়ে মানে খুব বেশি একটা ফেমাস ইয়া দেখানোর চেষ্টা করো, তুমি কেন করো না? আমি সবসময় এটা বলি, আমি খুব সাধারণভাবে শুরু করছি, খুব সাধারণ থাকতে চাই, আমার কোনো বেশি মানে হাই ফাই বা অট্টালিকার কোনো প্রয়োজন নেই, যেটা সত্যি যেটা বাস্তব সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। আমি এভাবে করে কাজ করে যেতে চাই, আর তোমাদের সবার খুব কাছাকাছি থেকে তোমাদের কমেন্টগুলো পড়ে তোমাদের সাথে এভাবে করে যুক্ত থাকতে চাই। আর তোমরা যেন আমার সাথে আমার সুন্দর একটা সময়ের অপেক্ষা করছো, মানে আমার সিলভার আর গোল্ডেন বাটন যেহেতু আমি একসাথে ওপেন করার চিন্তা করছি, তো তোমাদের সবার ভালোবাসার সাপোর্ট কিন্তু আমার খুব বেশি দরকার। তাই তোমরা এভাবে করে আমাকে ভালোবাসার সাপোর্ট দিয়ে যাবে, সুন্দর সুন্দর করে আমার ভিডিওগুলো দেখবে, সুন্দর কমেন্ট করবে। তোমরা যেন আমাকে কমেন্ট করে দেখবে আমার এই যে টেন মিলিয়ন ক্রস করেছে বলছি, এখানের মধ্যে কিন্তু সবাই যে আমাকে ভালো কমেন্ট করে এমন না। দেখবে আমার ভিডিওগুলোতে আমার কোনো মানে আমি সবসময় চিন্তা করি আমার কন্টেন্ট, আমার মানে গেট আপ, সেট আপ এবং হচ্ছে যে আমার কাপড় চোপড় যাতে সব কিছু ঠিক থাকে, যাতে সবাই ছোট থেকে বড় দেখতে পারে, ঠিক আছে? তো সেখানেও দেখবে অনেকে গিয়ে টুকটাক এটা সেটা লিখে, কিন্তু সেগুলো আমার বিন্দুমাত্র কোনো কমেন্টে রিপ্লাই দিতে হয় না, কারণ আমার যারা অডিয়েন্স রয়েছে, এই যে বলছি টেন মিলিয়ন, এখানের মধ্যে কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা আমাকে নিজের পরিবারের সদস্য মনে করে, ঠিক আছে? তো ওখান থেকে তারা গিয়ে কিন্তু যারা খারাপ লেখে তাদেরকে কিন্তু কমেন্ট বক্সে একদম ফিল আপ করে দিয়ে আসে, মানে সেখানে যে আমি লিখে কোনো প্রতিবাদ করব সেরকম কোনো অপশনই থাকে না। তাই আমি এই ধরনের কমেন্টগুলোর কোনো উচ্চারণও করি না, তাদেরকে কিছু বলিও না। যারা আমাকে সাপোর্ট করে, পরিবারের মানুষ মনে করে, তারাই গিয়ে কিন্তু তাদেরকে সুন্দর করে কমেন্ট বক্সটা পূর্ণ করে দিয়ে আসে। তাই আমি এই ধরনের মানে কোনো কিছু সেটা নিয়ে ভাবি না। আর যেটা আমার যারা সবাই, সবাই যে আমাকে ভালোবাসবে, সবাই যে আমাকে সুন্দর একটা প্রতিভা বা একটা কিছু রয়েছে সবার মধ্যে সেটা প্রেজেন্ট করার চেষ্টা করবে এমন কিন্তু না। সবাই কিন্তু ডাউন করে দেওয়ার চেষ্টা করে। সিঁড়ি দিয়ে উঠতে গেলে, যেটা আমি গত পাঁচ বছর ধরে বুঝেছি, মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে উত্থান এবং পতন দুইটাই রয়েছে। আমি আমার জীবনে অনেক কিছু ফেলে এসেছি পিছনে। শুধু যদি পিছনেরটা নিয়েই পড়ে থাকে তাহলে কখনোই সামনে এগিয়ে যাওয়া হবে না। আর মানুষের সাথে যে অনেক বেশি নিজেকে প্রায়োরিটি দেখিয়ে অনেক বেশি বড় দেখিয়ে কথা বলতে হবে, বা আমার আমি কোন জায়গায় আছি, আমি একজন ইউটিউবার, সেটা যদি সবার সামনে প্রেজেন্ট করতে যাই তাহলে নিজেকেই মনে হয় দুর্বল মনে হয়। কারণ আমি চাই আমি যেভাবে কাজ করছি নীরবে সেভাবে কাজ করে যেতে চাই, তোমরা আমাকে চিনো। এই যে টেন মিলিয়ন ক্রস করেছি বলছি, এটা একটা ইউটিউবারের ক্ষেত্রে যে কতটুকু একটা মানে তোমার ভালো জায়গায় গিয়ে কাজ করা, বা আমি যদি আমার যে সুন্দর একটা সময় সেটা যদি তোমাদেরকে প্রেজেন্ট করতে না পারতাম, তোমাদের সাথে যুক্ত থাকতে না পারতাম, তাহলে কিন্তু কখনো এই জায়গাটাতে যাওয়া সম্ভব ছিল না। তো আমি আমার লাইভটা এখানেই শেষ করছি। তোমরা যারা আমার সাথে যুক্ত ছিলে এবং আছো তারা অবশ্যই পরবর্তীতে আমার চ্যানেলটা একটু ভিজিট করে নিবে। আর যারা নতুনভাবে যুক্ত হবে তারা অবশ্যই একটা কমেন্ট, একটা রিপ্লাই এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর যারা নতুনভাবে ভিডিও দেখতে চায় তারা অবশ্যই দেখবে। আর যেহেতু সকালবেলা আমি খুব সকাল থেকে কাজ করি, যেহেতু আমার চারটা চ্যানেলের কাজ থাকে, আর একটু মানে এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, একটু মানে অসুস্থ, তাই সব কিছু কাজ শেষ করে চেষ্টা করেছি তোমাদের সাথে একটু সংযুক্ত থাকার জন্য। আরেকটা বিষয় তোমাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে ইউটিউবারের ক্ষেত্রে আমি দেখেছি ফেসবুকের থেকেও YouTube এর মধ্যে কিন্তু তোমার যদি সঠিক লাইনে কাজ করা যায় তাহলে তুমি অবশ্যই সাকসেস পাবে। আর যদি তুমি যদি মানে আমি দেখেছি ফেসবুকেও আমি কাজ করেছি, কাজ করি, বর্তমানেও কাজ করি এবং ফেসবুকে আমার চ্যানেল মনিটাইজেশন করা। আমি দেখি ফেসবুক কিন্তু তোমাকে ডাউন করতে পারবে, ফেসবুক কিন্তু তোমাকে মানে যে এখন স্টার এটা সেটা এগুলো নিয়ে অনেক কন্টেন্ট বানাচ্ছে অনেকেই, অনেকজন আছে আমার যারা মানে বড় বড় যারা যারা তোমার ইয়া রয়েছে, এই ইউটিউবার রয়েছে, তারা কিন্তু অনেক ধরনের ভিডিও মেক করে, কিন্তু তাদেরগুলোতে কিন্তু আমি কোনো ধরনের ওরকম মানে তাদের কথাগুলোর সাথে আমি যুক্তিযুক্ত হতে পারি। আবার এটাও দেখি যে ফেসবুকের থেকে YouTube এর মধ্যে কিন্তু যাত্রাটা ইজি এবং খুব সুন্দরভাবে কাজ করে যায়। তোমাদের সাথে টাটা জানিয়ে আমি আমার লাইভটা শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী যারা আমার লাইভটা দেখবে তারা অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট, ভালোবাসা এবং লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। ওকে, ঠিক আছে। আর যারা আমার এই মেহেদির ডিজাইনটা দেখতে চেয়েছো, এই যে সেটা আমার বিউটি রিলেটেড যে YouTube চ্যানেলটা রয়েছে সেখানে কিন্তু চলে গিয়েছে। আর তোমাদেরকে একটা কথা না বললেই নয়, যেহেতু আমার প্রত্যেকটা চ্যানেলেই মনিটাইজেশন করা, তাই তোমাদের সবার ভালোবাসার সাপোর্ট আমার খুব বেশি দরকার। আরও সামনের দিকে এগিয়ে যেতে চাই, তোমাদের সাথে খুব সাধারণভাবে এভাবে করে ভালোবাসা নিয়ে তোমাদের থেকে আমি কাজ করতে চাই। ধন্যবাদ জানিয়ে, টাটা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর এই এই যে মেহেদিটা করেছি, তোমরা জানো আমি বিউটি রিলেটেড সব কিছু আমার বিউটি রিলেটেড যেই YouTube চ্যানেল রয়েছে সেখানে দিয়ে থাকি। তো এই এই যে মেহেদির ডিজাইনটা সেটা কিন্তু পুরোপুরি ডিসক্রিপশন এবং থাম্বনেল সহ সেখানে কিন্তু চলে গিয়েছে। যারা আমাকে ফলো করো এবং যারা দেখো তারা অবশ্যই এই মেহেদির ডিজাইনটা অবশ্যই দেখে নেবে। আর যারা এখানে বন্ধু হয়েছে তাদেরকেও কিন্তু একবার দেখিয়ে দিলাম। তোমাদের যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর অবশ্যই আমার পরিবারের বন্ধু হতে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। ধন্যবাদ সবাইকে। টাটা।